উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর তৎকালীন ব্রিটিশ ভাইসরয় লর্ড কার্জন অবিভক্ত বাংলাকে দুই ভাগে ভাগ করেন, যার এক পাশ ছিল পূর্ব বাংলা, যা বর্তমান বাংলাদেশ, এবং অপরটি ছিল পশ্চিম বাংলা। ব্রিটিশরা এর কারণ হিসেবে উল্লেখ করেন আয়তনে বড় হওয়ায় বাংলায় প্রশাসনিক কার্যক্রম চালানো অনেক কষ্টসাধ্য হয়ে পড়ছে, যার ফলে দুই ভাগে ভাগ করে পূর্ব বাংলার নতুন গভর্নর নিযুক্ত করে শাসন চালানো হবে। সে সময় যারা এর কট্টর বিরোধিতা করেন বর্তমান কলকাতা তৎকালীন পশ্চিম বাংলার জনগণ, যার মধ্যে অন্যতম নেপথ্য হিসেবে ধরা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে। পরবর্তীতে পশ্চিম বাংলার জনগণের তীব্র আন্দোলনের মুখে উনিশশো এগারো সালে এই বঙ্গভঙ্গ বাতিল করে ফের বাংলাকে অবিভক্ত করা হয়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে আমরা জানাবো বঙ্গভঙ্গ রদ আন্দোলনের অংশ নিয়ে কেন রবীন্দ্রনাথ সে সময় মুসলিম অধ্যুষিত বাংলাদেশ প্রতিষ্ঠার বিরুদ্ধে ছিলেন। বিস্তারিত জানাবো এতে তার কী কী স্বার্থ হাসিল হয়েছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসনামলের অন্যতম বড় ঘটনা বঙ্গভঙ্গ। উনিশশো সাতচল্লিশ সালের ভারত ভাগের আগে আরেক ভাগের উদাহরণ এটি। তবে কোপটা পড়েছিল সরাসরি বাংলার উপর। সে সময় পূর্ব বাংলা বা পশ্চিম বাংলা বলে আলাদা কিছু ছিল না, কিন্তু চরিত্রগতভাবে ছিল। পূর্ব তথা ভাগীরথীর পূর্ব পারের জনগোষ্ঠীতে মুসলিমরাই ছিল গরিষ্ঠ। পাশাপাশি পশ্চিমবঙ্গের জমিদার শ্রেণী তাদের ঘর থেকে তৈরি হওয়া শিক্ষিত মধ্যবিত্ত সমাজের সঙ্গে ও পূর্ববঙ্গের কৃষিভিত্তিক সমাজ ও জনগোষ্ঠীর জীবনাচরণেও ছিল পার্থক্য। এসব মাথায় রেখেই পাশাপাশি শাসনের সুবিধার জন্য লর্ড কার্জন বাংলাকে প্রশাসনিকভাবে ভাগ করার সিদ্ধান্ত নেন। সতেরোশো পঁয়ষট্টি সাল থেকে বেঙ্গল প্রেসিডেন্সি বাংলা, বিহার, উড়িষ্যা এবং আসামের কিছু অংশ নিয়ে গঠিত ছিল। কিন্তু বিশাল অঞ্চলটি উনিশশো সাল নাগাদ একক প্রশাসনের অধীনে পরিচালনা করা খুব কঠিন হয়ে পড়েছিল। তাই ব্রিটিশ সরকার প্রশাসনিক জটিলতা কমাতে বাংলাকে বিভাজন করার সিদ্ধান্ত নেয়। মূলত পূর্ব বাংলা ছিল বর্তমান বাংলাদেশ সহ আসামের কিছু অংশ এবং পশ্চিম বাংলা ছিল বর্তমান ভারতের পশ্চিমবঙ্গ। আসাম ও পূর্ব বাংলার পনেরোটি জেলা নিয়ে নতুন পূর্ববঙ্গ গঠিত হয়, যার রাজধানী ছিল ঢাকা। নবগঠিত প্রদেশের জনসংখ্যা ছিল প্রায় একত্রিশ মিলিয়ন, যাদের অধিকাংশই ছিল মুসলিম। স্যার ব্যামফিল্ড ফুলার পূর্ব বাংলা ও আসাম প্রদেশের গভর্নর হিসেবে নিযুক্ত হয়। তবে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুরা বঙ্গভঙ্গকে ভালো চোখে নেয়নি। তারা প্রতিক্রিয়ায় জানায় যে বাংলা বিভক্ত হলে সমগ্র বিহার ও উড়িষ্যা সহ একটি প্রদেশে তারা সংখ্যালঘুতে পরিণত হবে। তারা এরূপ বিভাজনকে বাংলায় জাতীয়তাবাদকে শ্বাসরোধ করা একটি প্রচেষ্টা বলে মনে করেছিল। তবে পশ্চিম বাংলার মুসলমানরা মনে করেছিল বঙ্গভঙ্গের ফলে নতুন প্রদেশ পূর্ববঙ্গ ও আসামের রাজধানী ঢাকাকে কেন্দ্র করে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠবে, ফলে মুসলমানগণ নানাবিধ সুযোগ সুবিধা লাভে সক্ষম হবে। অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সহ বড় বড় অট্টালিকা গড়ে ওঠায় ঢাকার শ্রী বৃদ্ধি পাবে। এছাড়া শিক্ষা ও কর্মে পশ্চিম বাংলার সাথে পূর্ব বাংলার বৈষম্য দূর হবে। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম পর্যায়ে তেমন কিছু না বললেও বঙ্গভঙ্গ চূড়ান্ত হওয়ার শুরু থেকে রবীন্দ্রনাথ এর বিরুদ্ধে প্রতিবাদে সরব ছিলেন। রবীন্দ্রনাথ বঙ্গভঙ্গ নিয়ে উদ্বিগ্নও ছিলেন। তিনি সে সময় তার কবিতা গানে বঙ্গভঙ্গ হলে বাঙালি সংস্কৃতি বিভক্ত হওয়ার আশঙ্কা করেন। রবীন্দ্রনাথের প্রাথমিক এ প্রচেষ্টা বা কর্মযজ্ঞ ছিল সাংস্কৃতিক। শুরুতে তিনি হিন্দু ও মুসলমানদের মধ্যে সদ্ভাব ও সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করেছেন। মূলত যতই প্রশাসনিক বলা হোক না কেন বঙ্গভঙ্গের একটি ধর্মীয় চরিত্রও ছিল। পূর্ববঙ্গে মুসলমান সংখ্যাগরিষ্ঠতা ও পশ্চিমবাংলায় হিন্দুরা ছিল সংখ্যাগরিষ্ঠ।
ফলে বঙ্গভঙ্গ হয়ে উঠেছিল হিন্দু ও মুসলিমদের আলাদা রাজ্যের একটি ম্যানিফেস্টো। বিশেষত পূর্ব বাংলায় মুসলিমরা এতে খুশি হয়েছিল। সে সময় রবীন্দ্রনাথ সেই ধর্মীয় চরিত্র ধরতে পেরেই কোনো ধরনের সভা বা বক্তৃতায় প্রশাসনিক কোনো আলাপ না করে সরাসরি হিন্দু মুসলিম মিলনের দিকে মন দেন। রবি ঠাকুর পূর্বেই ধারণা করেছিলেন, যদি বঙ্গভঙ্গে হিন্দু মুসলমান আলাদা হয়ে যায় তবে হিন্দুরা সংখ্যালঘু জাতিতে পরিণত হবে, যা পরবর্তীতে তাদের জন্য হুমকি বয়ে আনবে। সেই সাথে ঝুঁকি ছিল হিন্দু জমিদারদের তবিয়তি থেমে যাওয়া এবং রবীন্দ্রনাথ নিজেও ছিলেন একজন হিন্দু জমিদার। রবীন্দ্রনাথ বঙ্গভাগকে দেখেছিলেন রাজশক্তির চাপিয়ে দেয়া একটি সিদ্ধান্ত হিসাবে। তৎকালীন রাজনীতির প্রতি রবীন্দ্রনাথের কিছুটা বিরাগও ছিল। তিনি সবাইকে বোঝাচ্ছিলেন বাংলা ভাগের মাধ্যমে বাঙালি জাতিকেও দুর্বল করে দেয়া হচ্ছে। তবে রবীন্দ্রনাথরা বাঙালি বলতে যে জনগোষ্ঠীকে বুঝতেন তা এক ধরনের আদর্শ মধ্যবিত্ত বাঙালি, তাদের জন্যই আন্দোলন সংগ্রাম করতেন সবাই। এক্ষেত্রেও পূর্ব বাংলার মুসলমানদের কথা তারা চিন্তা করেননি। রবীন্দ্রনাথ উনিশশো পাঁচ সালের অক্টোবরের আগে গিরিডিতে থাকাকালীন বেশ কিছু গান লিখেছিলেন, যা আন্দোলনের জোয়ারকে আরও বাড়িয়ে দেয়। এগুলো অনেক গবেষক স্বদেশী গান হিসেবে উল্লেখ করেন। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, মা কি তুই পরের দ্বারে পাঠাবি কি তোর ঘরের ছেলে, এবার তোর মরা গাঙ্গে বান এসেছে, যে তোমায় সারে সারুক আমি তোমায় ছাড়ব না মা, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে, তোর আপনজনে ছাড়বে তোরে, সার্থক জনম আমার জন্মেছি এই দেশে। এমন মোট একুশটি গানকে স্বদেশী গান হিসেবে উল্লেখ করা হয়। এছাড়াও বাংলাদেশের বর্তমান জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলাও সেই সময় রচিত হয়েছিল। রবীন্দ্রনাথের এইসব গান পশ্চিমের সঙ্গে পূর্ব বাংলায়ও প্রভাব ফেলেছিল। রবীন্দ্রনাথের সরাসরি অংশগ্রহণের তুলনায় তার সাহিত্যকর্ম গান বেশি প্রভাব রেখেছিল। এসব গান অনেকের মনেই আবেগ সৃষ্টি করার পাশাপাশি বঙ্গভঙ্গ বিরোধী একটি মনোভাব তৈরি করে। বলা হয়ে থাকে উনিশশো তেরো সালে নোবেল পাওয়ার আগেও রবীন্দ্রনাথের জোড়াসাঁকো পরিবারের জমিদারি ও কবিতা সূত্রে পশ্চিম বাংলায় তার প্রচণ্ড প্রভাব ছিল। আবার সে সময় তার গানগুলো জনমানসে প্রভাব ফেলেছিল। এছাড়াও কলকাতার এক ফেডারেশন হল ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে প্রায় পঞ্চাশ হাজার লোক উপস্থিত হয়েছিল। রবীন্দ্রনাথ সেই অনুষ্ঠানের ঘোষণাপত্রটির বঙ্গানুবাদ পাঠ করেছিলেন। সভা শেষে সেই বিশাল জনতা পায়ে হেঁটে সার্কুলার রোড ধরে বাগবাজারে চলে যায়। ওই মিছিলে রবীন্দ্রনাথ ছিলেন। মিছিলে সহস্র কণ্ঠে রবীন্দ্রনাথ রচিত স্বদেশী সঙ্গীত গীত হচ্ছিল। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের অ্যাক্টিভিজম মানুষকে সে সময় আরও বঙ্গভঙ্গ রোধের জন্য মোটিভেট করেছিল। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে রবীন্দ্রনাথের যোগদান ও ভূমিকার পরবর্তী প্রভাব ছিল বেশি গুরুত্বপূর্ণ, কেননা বিরোধী আন্দোলনের জের ধরেই সাত বছর পর বঙ্গভঙ্গ রোধ হয়। রোধ হওয়ার ফলে প্রথমত পূর্ববঙ্গের নেতা ও সচেতন মানুষ আশাহত হন, কেননা বঙ্গভঙ্গ হওয়ার ফলে পূর্ববঙ্গে বেশ কিছু সুবিধা আসার কথা ছিল। অনেকে বলে থাকেন বাংলা ভাগ হলে পূর্ব বাংলার ওপর পশ্চিমবঙ্গ ও সেখানকার এলিটদের স্বার্থ বিঘ্নিত হতো বলেই তারা এর বিরোধিতা করেছিল। জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির রবীন্দ্রনাথও সেই এলিটদের একজন। ফলে বঙ্গভঙ্গ রোধ হলে তাদের জমিদারি ও অন্যান্য আয় রোজগার ও ব্যবসা বাণিজ্য ঠিকঠাক চলেছিল। অন্যদিকে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকে ঘিরে রবীন্দ্রনাথের ইংরেজ বিরোধী মনোভাব প্রকাশ পেলেও ব্রিটিশদের তোষামোদ করার মতো গুরুত্বপূর্ণ অভিযোগও ছিল তার বিরুদ্ধে।
বিশেষত পঞ্চম জর্জের সম্মানে তিনি রচনা করেছিলেন জনগণমন গানটি, যা এখন ভারতের জাতীয় সঙ্গীত। নোবেল পুরস্কারের সঙ্গেও ইংরেজ তোষণ প্রসঙ্গ যুক্ত করেন অনেকে। রবীন্দ্রনাথ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে সরাসরি যুক্ত ছিলেন মাত্র তিন মাস। এর আগে পরে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে তার অংশগ্রহণ নেই, কিন্তু স্বদেশী গান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রসঙ্গে তার মত ও সর্বোপরি বঙ্গভঙ্গের বিরুদ্ধে তার অবস্থান এক ধরনের সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব সত্যি সৃষ্টি করেছিল। এতে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন গতি পেয়েছিল। এর ফলে রদ হয়েছিল বঙ্গভঙ্গ, ফলে বঞ্চিত হয়েছে পূর্ববঙ্গ ও মুসলিম সমাজ। পরে অবশ্য পূর্ব বাংলার মানুষকে হাতে রাখার জন্য উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে বঙ্গভঙ্গ রোধের সেই শোক কিছুটা হলেও কমানো গিয়েছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।